গাইস দেখেন, আপনাদের ভাই অনেক দিচ্ছে, AC DC LED light আনছে। এই যে আমার পুরো ঘর আলোকিত। হ্যাঁ, কারেন্ট গেলেও জ্বলবে, না গেলেও জ্বলবে, AC DC LED light. হ্যাঁ, যখন যখন নিচে তখন আমি বলছি এটা খুব জ্বলবে, এই জন্য জ্বলতেছে এটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। জীবনের সমস্যার শেষ নেই, সব সমস্যা নিয়েই হেসে খেলে জীবন পার করে দিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ডক্টরের কাছে। কিছুদিন আগে আপনাদের ভাইয়ের সমস্যার জন্য গিয়েছিলাম, আর আজকে আমার সমস্যার জন্য যাচ্ছি। সমস্যা সমস্যা সমস্যা, জীবনের শুধু সমস্যা। আজ এই সমস্যা, কাল সেই সমস্যা। সব সমস্যার মাঝেই আলহামদুলিল্লাহ জীবন চলছে। তো এখন বিকেল 5:30 বাজে। তো আমরা সাধারণত যাচ্ছি ডেন্টালে। আমার এখনও ভালোভাবে জ্বর কাটেনি, সর্দি ঠান্ডা তো আছেই, সাথে এখন মাড়িতে সমস্যা। এর বাহিরেও অন্যান্য কিছু সমস্যার জন্য অ্যান্টিবায়োটিক চলতেছে। তো বুঝেন সমস্যা কিভাবে আমাকে আঁকড়ে ধরেছে। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে চেয়েছে সেভাবেই হচ্ছে সব কিছু। আল্লাহ চাইলে আবার সুস্থ হয়ে যাব, আবার আল্লাহ চাইলে আরও অসুস্থ হতে পারি। তো আমরা এখন এক ডক্টর থেকে আরেক ডক্টরের কাছে এসেছি। ওই ডক্টরই আমাদেরকে পাঠিয়েছে অন্য ডাক্তারের কাছে। আর এখানে আপনাদের ভাই, একটা কথা আছে না, বাঙালি সস্তা পেলে বস্তা বাঁধে, তা আপনাদের ভাই সস্তায় লাইট পেয়ে লাইট নিয়ে নিল, আমি বারবার নিষেধ করা সত্ত্বেও। যাই হোক, ডাক্তার দেখানো হলো, লাইট নেওয়া হলো, আমার ওষুধও কিনা হলো, সাথে আমরা কুটুম বাড়ি থেকে রাতের ডিনারও নিয়ে নিয়েছি। সেই বিকাল 5:30টায় বের হয়েছি, এখন বাজে রাত 9:30। বাসায় গিয়ে রান্না করব, খাবো, সেই এনার্জিও নাই। তার মাঝে আমরা কোনো নাস্তাও খাই নাই। যাই হোক, অবশেষে যে ডাক্তার দেখাতে পেরেছি সেটাই আলহামদুলিল্লাহ। আর এই ডক্টরের জন্য আমরা 2 ঘন্টা অপেক্ষা করেছি। ডক্টর অপারেশন থিয়েটারে ছিল, আসার পর তারপর আমরা দেখিয়েছি। আর এই যে নেন বাঙালির অবস্থা, যখন নিতেছিল বারবার নিষেধ করা সত্ত্বেও এটা নিয়েছে, আর এখন বলতেছে আমি নাকি এটা ডিম লাইট হিসেবে ইউজ করতাম। তো এই লাইটটা দেখে ভাবতেছি, আমরা যখন লাইটটা নিয়েছিলাম সেখানে আরও অনেকগুলা ক্রেতা ছিল লাইট নেওয়ার জন্য, তাদেরও হয়তো আমাদের মতো অবস্থা। দুনিয়াতে কে কাকে ঠকিয়ে বড় হবে সেই চিন্তায় আছে, পরকালের চিন্তা কেউই করে না। মাছ, মাংস, তরি তরকারি, ফলমূল যাই বলেন সব কিছুতেই ধান্দা, কিভাবে ঠকিয়ে 2 টাকা ধান্দা করা যায়। তো এখন বাজে রাত 10:30, 10:30টায় আমরা ডিনার করছি। এসে একটু ফ্রেশ হয়ে টিভি দেখতে দেখতে টুনাটুনি ডিনার করে নিলাম। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। যারা যারা আমার ভিডিও দেখেন একটা কমেন্ট করে যাবেন। আপনারা ভিডিও ঠিকই দেখেন কিন্তু কমেন্ট করেন না। ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্ট করে যাবেন।
আর ভালো না লাগলেও কমেন্ট বক্স খালি আছে, বলতে পারেন, কারণ আমরা মানুষ, ভুল আমাদের দ্বারাতেই হবে। তো আমাদের টোনাটুনির আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট করে একটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।